কত করে ভাই এটা কেজি? মাশাআল্লাহ দেখেন বড় বড় ইলিশ।
বড়টা কত করে? দুইটা বড় দুইটা।
কয় কেজির মতো হইব ভাই এনে? একদম তাজা ইলিশ দর্শক, এখানে তাজা তাজা ইলিশ। এই দেখেন, এই লড়তেছে সবগুলা। এই ট্রলার উঠবো আমরা এখন মাত্র। এই হচ্ছে ট্রলার দেখেন। পদ্মার চর, এই যে পদ্মার চরে নামলাম আমরা মাত্র।
তো পাঁচ হাজার দিন না।
পাঁচ হাজার বেচা হবে না ভাই।
বেচুন নি, কয় হাজার বেশি বেচুন নি। মাছের সাইজ কি দেখছো?
ও সাইজ ভালো এটার,
ভালো কইছো।
একটা বড় আছে না?
দুইটা বড় দুইটা।
কয় কেজির মতো হইব ভাই এনে?
এখানে হইব সাত সাত কেজি না নিতে পারে।
সাত কেজি না? হ্যাঁ সাত কেজির মতো হইব, পাঁচ হাজার কিলো। দেন দি
নিব কারা আপনারা মাছ?
কত করে ভাই এটা কেজি? মাশাআল্লাহ দেখেন বড় বড় ইলিশ,
বড়টা কত করে? বড়টা
একবারে তাজা দেখেন,
ঠিক আছে পনেরোশো দিন।
দেখার মতো তাজা ইলিশ ক্যারেট। এটা পনেরোশো কইলেন।
ষোলোশো দিবে।
এই যে বড়।
কেজি কত এটা?
কেজি না ঠিক আছে
কেজি
কেজি কত? কেজি কত?
সাংবাদিক না, আমি এমনি ভিডিও করতেছি।
এটা কেজি কত? তারপরে ওটা
কেজি কেজি কি ঠিক আছে? এটা একটা ঠিক আছে, একদম দুই হাজার টাকা। ঠিক আছে
তুমি আমি লাস্টে আমার একটা ইয়ে হয়ে যাবো গা।
ঠিক আছে না কেজি বেচবেন?
মানে পনেরোশো টাকা দিবেন? আর এটা কত? এটা সাত হাজার দেন।
ষোলোশো বেচবেন, ঠিক আছে, ষোলোশো বেচবেন। সতেরোশো আঠারোশো টাকা কেজি, আঠারোশো টাকা। এটা মাত্র কত কেজি?
একদম তাজা ইলিশ দর্শক এখানে পাওয়া যায়। দেখেন সবগুলো ইলিশ লড়তেছে, দেখেন
আর সাড়ে পাঁচশো দেন। খালি না ভাই, না ভাই, তাহলে কই যাম দেশের মধ্যে?
দেখেন লড়তেছে একদম ইলিশ।
এ এ এ বাদ দেন,
কমাই পারবেন
ছয়শো টাকা টান দেন, টান দেন। এই দুটাই বাচ্চা খেলে। হ্যাঁ, ওইটা আলাম বাচ্চা খেলে।
আমরা খাইলাম।
টান দেন, টান দেন। এটা এটা তো দেয়, এটা তো দেয় না, এটা দিয়েছিলে। হ্যাঁ, এটা দিবে দিছিল না, এটা কিনছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কত করে এটি? ছয়শো করে দিব না? না দিব না।
কত? পাঁচশো। পাঁচশো নি?
রানা ভাই তাহলে
খালি আলামি বেলকা লাগা, জানি আলামি বেলকা লাগা।
এই যে এটাও তাজা, দেখেন লড়তেছে, সবগুলা ইলিশই তাজা।
এই সেনাবাহিনী এটা আলাদা
কে ছয়শো বিশ, সাড়ে ছয়শো করে নিবে?
না, আমি দেবো না, আমি দেবো না, আমার টাকা নাই, যা টাকা আছে নাই।
সাড়ে ছয়শো করে হলে হচ্ছে দিয়ে দিবে। দেখেন বড় বড় ইলিশ ছয়শো পঞ্চাশ।
ব্যাগ নাই। ও ব্যাগ ব্যাগ দে, কইলাম একটা মিনিটের লেগে দে, তো দিতাছি।
ব্যাগ লয়
আর ব্যাগ না
কি এর ভিতরে মাছ রাখছে?
খারাপ না। আরে কেদা পারবো মাছটি?
আমি দিয়ে দিব আবার হনে দশ মিনিট পরে, পাঁচ মিনিট দশ মিনিট পরে দিয়ে দিন,
ধর তুমি তোমারটা বুঝতাছ, তোমরা তো নিয়ে ধোয়া না পারবা।
পাঁচ দশ মিনিট পরে দিয়ে দিন।
দেও আড্ডা উড়ে দাও না রে।
মামুন ভাই এইটা কত করে কেজি বেচছো? এই যে এগুলা
সাড়ে পাঁচশো করে বেশি,
সাড়ে পাঁচশো ছয়শো না?
হ্যাঁ,
ঠিক আছে, সতেরো হাজার,
সাড়ে চার হাজার নেই,
সাড়ে চার হাজার। কয় কেজি হইবো মামুন কাকা এনে?
দশ হাজার কেজি।
দশ এগারো কেজি ইলিশ তো তাজা, একবারে তাজা তাজা ইলিশ। এই দেখেন এই লড়তেছে সবগুলা। এই যে এই যে এই যে তলে আর একটা লড়ে, এই যে এই যে এই যে এই যে এই যে লড়তেছে দেখেন, এই যে এটাও লড়ে,
তাজা গাঙ্গে তাজা, এই একবারে তাজা দেখছেন, লাভ হইতাছে গাঙ্গে কোন ধরছে, নগে নগে লাভ হইতাছে, অন্তর লাভ পাতাছে তাজা মাছ
এই যে এই যে এই দেখেন কি সুন্দর মাছ।
ভাই দিবি একখানে মেয়ে ভাই।
এই এই যে লড়ে,
দেখছেন ইলিশের শখ দেখেন, এই যে দেখেন তাজা তাজা মাছ লড়তাছে দেখেন।
সব লড়তাছে।
সতেরো।
এই যেটা তাজা, এই যেটা ধরো, এই যেটাও তাজা। কত করে নিলেন ভাই এটা কেজি?
ভাই এটা পনেরোশো টাকা কেজি করছে,
পনেরোশো টাকা কেজি পড়ছে না? এটা কিরকম সাইজ?
আটশো গ্রাম হবে।
আটশো গ্রাম সাইজ না? পনেরোশো করে কেজি।